আসসালামু আলাইকুম everyone, welcome back to another brand new video. আমি আর আমার ফ্রেন্ডস করে ফ্রেন্ডস কই। আসসালামু আলাইকুম everyone, welcome back to another brand new video. আজকে আমি আর আমার ফ্রেন্ডসদের পক্ষ থেকে আপনাদেরকে জানাই বাস
ঈদ মোবারক।
बोल भाई।
ঈদ মুবারক বল হিন্দি মে, হিন্দি মে।
ईद मुबारक। हिंदी में तो ईद मुबारक है।
ঈদ মুবারক।
ईद मुबारक।
এটা হাস্যকর, হাস্যকর।
সবাই রেডি হইতেছে। আহা রমজানের রোজার শেষ।
আজকে একটা জিনিস হয়েছে, ফারদিনের পাঞ্জাবিটা আয়রন করা, আমি সব ভিডিওতে কিনে বলবো।
এই বেটা চুপ।
ভাই ভাই, what happened panjabi
আমার পাঞ্জাবির পাজামা হচ্ছিল, এ আয়ন করতে যায় পরে ফেলছে ফায়াজ বাসা, তারপর পাঞ্জাবি আয়ন করতে আসছে স্বামীর বাসায়, এ পরে ফেলছে আমার।
নাই।
তো আমরা এখন আসছি হচ্ছিল ঈদের নামাজ পড়তে।
দাঁড়া, চুলটা চুল হেঁটে জ্বালা।
তো আমরা এখন আসছি ঈদের নামাজ পড়তে। সামনে হচ্ছিল আমাদের মসজিদ। हाँ फयाज, नमाज हुआ नहीं खत्म अभी तक, अभी से शुरू कर दिया।
Picture start. Fayaz ভাই,
তো এই হচ্ছিল আমাদের মসজিদ। ঈদের নামাজ পড়বো, প্রায় অনেক স্টুডেন্টস হবে, ইন্টারন্যাশনাল স্টুডেন্টস, চাইনিজ স্টুডেন্টস, সবাই মিলে ঈদের নামাজ পড়েছিল। আমাদেরকে দেখাবো যে চাইনাতে ঈদের নামাজ কিভাবে অ্যাকচুয়ালি পড়া হয়।
मॉनिटर भाई।
আমাদের দুইটা বড় ভাই পেয়ে গেছি, জুনিয়র ছিল সিনিয়র থেকে এখন সালামি খাবে।
লাগে তো মানে ঈদ
এ ভাই
নামাজের পরে আগে আগে এটা, না না না, আগে এটা, না না
আগে আর ঈদ মোবারক বলতে হবে না?
এই ঈদ মুবারক বলা লাগবে না ভাই, না
না, আগে এটা, আগে এটা,
না না,
না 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 ভাই, পিছনে একজন আছে, তুমি পিছনেরটা ধরো,
আগে এটা। এই কি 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 আলিফ আলিফ, এই আলিফ আলিফ আলিফে না উইচেট কোন দিয়ে বলতো?
আরে শেষ করো কেন?
দে একটা বাইরে দে।
শেষ করে দেবে না,
না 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 না, এরকম না তো ভাই।
শেষ করে দেবে না তো আজকে।
আচ্ছা ভাই আমার সাথে করে না তো। ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক ভাই,
তোমার সাথে তো ব্লগে থাকতে পারলাম না।
এই যে এই যে এই যে আসছে নিজে বলবে
ঈদ মুবারক ভাই। ঈদের সালামি নেওয়া হবে ছিল পরে, ঠিক আছে?
ঈদের নামাজের পরে, ঠিক আছে।
নামাজটা পড়ে।
আচ্ছা
ঈদ মুবারক।
ঈদ মোবারক। ধন্যবাদ বন্ধু, কেমন আছো?
ভালো আছো? ঈদ মুবারক বাম হাতে ভাই। রসুল আসো, আসো, আবার আবার আবার। ঈদ মুবারক।
নজরুল এতদিন খাবার খাইছে ছিল রাতের বেলা, এখন দিনের বেলা খাবার খাইছে।
মধু মধু
কি রে কি রে
মধু মধু রসমালাই।
ওইটা ছিল প্রাইজের। এই আমার ব্লগে তো নাই, এটা ছিল স্ত্রী। এই ঈদ মুবারক, ঈদ মুবারক। 3 2 1 ঈদ মুবারক। জুনিয়ররা চলে আসছে। এই যে এই কি রে তুমি এই রোজা রাখো না তুমি?
ওদের গেলে বলছে
এ তুমি তো আমাদের ইউনিভার্সিটির না, আমাদের ইউনিট না তোমরা এখন। তোমরা এখানে চাই না কি করে এখনো? হ্যাঁ কই যাবা কই যাবা?
আপনি তো ফেক নিউজ ছড়ান, আপনি তো মুদির লোক।
এই মুদির লোক বলে। তো এখন হচ্ছিল আমরা নামাজ কালাম শেষ করলাম, ঈদের ভাই ব্রাদারের সাথে কোলাকুলি ঈদের মত বিনিময় করলাম। এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব, লম্বা একটা ঘুম দিব। আসলে আমার ছিল ফ্যান্সরা চলে আসছে। তুমি আমার ভিডিওতে যদি উল্টা পাল্টা কমেন্ট করো মেহেদি, ছোট ভাই বলতেছি, ছোট ভাই
কি বলছিস? কি বলছিস?
বলছে আমার ভিডিও যদি উল্টা পাল্টা কমেন্ট করে আরেকবার।
মেহেদি এখন থেকে টাকা দিব আপনারা, আমি দিব, কমেন্ট করবেন উল্টা পাল্টা।
এ কমেন্ট করার জন্য আপনার তোমার টাকা দিবে। সত্য কথা কিসের ভাই? তুমি
সত্য বলতে কোনো ভয় নাই।
বলো কি, তুমি সত্যি বলছো?
চেঞ্জ অফ প্ল্যান, আমরা হচ্ছিল এখন যাচ্ছি তানিমের বাসায়। এখন হচ্ছিল তানিম আমাদেরকে দাওয়াত দিছে। তো আলহামদুলিল্লাহ আমাদের ছিল প্রিয় বন্ধু ফয়সাল নাই, আমাদের শেফ যে নর্মালি খাবার দাবার করে, তাই হচ্ছিল তার পূর্ণতাটা আজকে হচ্ছিল তানিম ক্রেক হয়ে গেল, চলে গেছে। বাই ফয়সালের পূর্ণতা তানিম ফুলফিল করতেছে আজকে। তো আমরা আসলে এখন তানিম থেকে জিজ্ঞেস করবো আজকে আমাদের বুফের মধ্যে কি কি আছে। তানিম কি কি আছে?
বলো বাবাজি।
বুফে নাই,
তো কি কি রান্না বলবি না, কি কি রান্না করছিস?
খাবার দেখার পরে এখানে সারপ্রাইজ।
মানে কি বলবো, যাই হোক।
তো কালকের রাতে শামীম আর তানিম মিলে রান্না করছে, কারণ আমরা জানি তানিম কতটুকু ভালো রান্না পারে। তো আমরা এসে বসলাম, নিচে ছিল ম্যাট ট্যাট বিছানো হয়ে গেছে, আমাদের মেহমান অলরেডি ওয়েট করতেছে অনেকক্ষণ ধরে। আর ছিল তানিম হচ্ছিল আমাদের যে হোস্ট, সে গেছে বাইরে হচ্ছিল আদা রসুন আনতে এখন। আর ছিল এদিকে ছিল শামীম হচ্ছিল মানে রান্নার কাজে ব্যস্ত। ঈদের কাপড়, ঈদের জামা পরে তাও প্যারা নেই, টাকা পয়সা অনেক আছে, ভালোভাবে ডিম বুনো।
হ্যাঁ ভাই।
তো হ্যাঁ, খিদা তো মন লাগে নাই, ইনশাল্লাহ একটু লেট করে খাইলে ভালো হবে। বাসায় যেয়ে চলো দেরি করে খাওয়া লাগবে। মেয়েদি কিছু বলবা? এটা কেটে দেবো, অসুবিধা নেই, টেনশন না।
বলো বলো, কিছু উল্টা পাল্টা করে দিব আমি।
বলি আপনি ওই যে মসজিদে যে পকেটে দুই তিনটা খেজুর উঠায় নিলেন,
বলো। হ্যাঁ খেজুর কই? খেজুর তো দেয়
দিছে খেজুর, খেজুর যেটা পকেটে রাখলেন দুই তিনটা।
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
আমি আসছি দুবাই থেকে, তুমি আমার খেজুর উঠানোর ছিল দোষারোপ করলা।
ওই অভ্যাস আগের ছিল, দুবাইয়ের অভ্যাস যে আছে, দুবাইয়ের অভ্যাস যে আছে।
এটা কোনো কথা কইলা? আমার বাসায় খেজুরের 3 প্যাকেট পড়ে আছে, খাই না এখনো।
কিন্তু দুবাইয়ের অভ্যাস তো আছে আপনার, এই জন্য
দুবাইতে আমি কখনো তো খেজুর উঠাই খাই না ভাই।
দাগও পড়ছে আপনার পাঞ্জাবিতে, দেখেন খেজুরের।
এটা কি? এটা তোমার প্রিয় ভাই পলাইছে, আমার পাঞ্জাবিটা হুকা মারা দিছে, বুঝছো?
এটা ব্লগে বলবেন।
এই জিনিসটা আমাকে তানিম শিখাইছে।
ছি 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 ছি।
আমাদের বড় ভাই আমার জন্য সিঙ্গারা বানিয়ে আসছে। সিঙ্গারা হচ্ছে আমার খুবই ফেভারিট একটা জিনিস। তো এই মিয়া একদিন কবা এটা আমার বড় ভাই, যখন ভাই পপুলার যাবো না, এটা আমার বড় ভাই
দেখবা যে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স
ইউনিভার্সিটির। এই যে আমার বড় ভাই ছিল আমার জন্য সিঙ্গারা ভাই, ভাই সিঙ্গারাটা অস্থির হয়েছে ভাই।
Okay, thank you.
আমরা ব্লগে দিলে খবর আছে,
ব্লগে তো আসবেন, এটা তো প্যারা নাই।
ব্লগে দিলে খবর আছে।
আরে এমনি
তুমি যেটা কইলা এটা কোনো কথা কইলা, একদিন দেখো তখন কবে ভাই আমার একটা আপনার ব্লগের নিয়ে নেন একটু,
আমার একটা ভিডিও করে দেন ভাই।
ভাই একটু শুধু শাউট আউট দিবেন, কবেন যে আপনার জুনিয়র ছিলাম।
না ভালো ব্লগ করে, আমি একমাত্র ব্লগার ওরই ফলো করি। ভিউ থাকুক বা না থাকুক আমি ওরটাই দেখি।
এই যে আমাদের খাবার দাবার রেডি, পোলাও সাথে আছে
ভিউ নাই, সাবস্ক্রাইবার নাই।
এটা কি গরুর মাংস না মাটন?
এটা হচ্ছে
গরুর মাংস, তারপর ছিল মুরগির মাংস। ছোটখাটো পরিসরে, ছোটখাটো না,
সঠিক বলেছেন,
ছোটখাটো পরিসরে খুবই ভালোই আয়োজন করছে তারা। যাক, ভালো।
আপনাই বসতে পারবেন না, টুকুর বসেন। একদিন গেলে তাও হয়, আমি তো দেখতেই পাই।
পোলাওটা ভালো হয়েছে।
যখন ছিল
এই তোমরা ঝগড়াঝাটি বন্ধ করো, খাওয়া দাওয়া শুরু করো। আমি খাই ফেলছি
ছিল তখন সারাদিন থাকতে লাগবে, এমনিতেই দুনিয়ার রাস্তাঘাটে দেখা যায় না।
দেখা না যাক,
দেখা না যাওয়াই ভালো।
হ্যাঁ, দেখা না গেলে
তো আপনাদের সাথে
মানে কি বলবো, যাই হোক,
ল্যাঙ্গুয়েজ আসতেছে না।
তো আপনার সাথে দেখা হবে খাবারের পরে।
আচ্ছা,
তো মাত্র খেয়ে বের হলাম, খাবারটা অস্থির ছিল। ঈদের খাবার অনেকদিন পরে খাওয়া হলো, মানে দিনের বেলা খাবার খাওয়া হলো অনেকদিন। ঈদের
কথাটা বলি বলছেন ভাই, স্বীকার করেন আপনি।
ঈদের মানে দিনের খাবারটা অনেকদিন পরে খাওয়া হলো, ওটা বলতেছিলাম। তো এখন ছিল আমাদের ছোট ভাইদেরকে নামিয়ে দিয়ে আসবে তানিম। এ তোমরা ঝগড়া করো না, পাশাপাশি বসো তিনজন।
না না, এখন ওরা দিয়ে আসি, পরের বার তুই মেহেদি আর ফাহিম একবার নিয়ে চলে যাবি।
ঠিক আছে ঠিক আছে, যা। এ আগে তুমি বসো।
ওর স্বামী আর মেয়েদের একবার নিয়ে যাবে ফার্দিন, আমি আর যাবো না তখন।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, যাও তাহলে।
ওর একটা গাড়ি দেন ব্লগের মধ্যে, এটা ভাইরাল হবে।
এই মিয়া কার গাল দিবস বড় ভাই, চলো যা।
গাড়ির নাম জানিস?
বেয়াদব কোথাকার।
গাড়ির নাম জানিস কি?
কি
গাড়ির নাম হচ্ছে ফারদিন হচ্ছে।
ওটা পরে দিলে হবে।
একবার।
একবার দিছি,
ভাইরাল করে দিব আবার। তুমি তো তানিমের ভিডিও দেখছো?
ওইটা তো দেখে নাই, তার লুয়ানের ভিডিওটা দেখো।
আমাদের ঈদ এই পর্যন্ত। এখন হচ্ছিল বাসায় যাব আর একটা লম্বা ঘুম দিব। So I hope you guys love the video, and if you do, don't forget to like, comment and subscribe. And till then, I'll see you guys on the next video. Bye bye.